মুহূর্তে সব থেকে বড় সংবাদ, খোয়াই নদীতে স্নান করতে গিয়ে নদীর জলে তলিয়ে গেল এক প্রাপ্তবয়স্ক ব্যক্তি। ঘটনাটি সামনে আসতেই ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা তেলিয়ামুড়া মহকুমাতে। আবারও জানিয়ে রাখছি, প্রাপ্তবয়স্ক একটি ব্যক্তি খোয়াই নদীতে স্নান করতে নেমে জলের তলায় তলিয়ে যায়। ঘটনা খবর পেয়ে ছুটে যায় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা, পাশাপাশি স্থানীয়রাও সেই ব্যক্তিকে উদ্ধার করার চেষ্টা চালাচ্ছে। গোটা বিষয়ে তেলিয়ামুড়ার প্রতিনিধি কি জানাচ্ছে আমাদের।
শিবজ্যোতি, তোমার কাছ থেকে জানার চেষ্টা করব কিভাবে এই ঘটনা সংঘটিত হয়েছে, যেখানে একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি নদীর জলে তলিয়ে গেল। গোটা বিষয়ে কি জানাবে আমাদের?
দেখো, প্রথমেই তোমাকে যেটা বলছি, আজকে আনুমানিক প্রায় 4টা নাগাদ কিংবা 3:30 হবে, ওই সময় চাকমাঘাট এলাকার দীপক দাস নামের এক ব্যক্তি চাকমাঘাটের নৌকাঘাট সংলগ্ন এলাকায় খোয়াই নদীর জলে স্নান করতে আসে। তখন স্নান করতে আসার পরবর্তীতে তিনি স্নান করতে গিয়ে তারপর নদীর জল থেকে আর ওঠেনি। যতটুকু এলাকার সূত্রে খবর শোনা যাচ্ছে, তিনি প্রায়শই নেশাগ্রস্ত অবস্থায় থাকতেন এবং আজকেও এর ব্যতিক্রম ছিল না। উনি আজকেও নেশাগ্রস্ত অবস্থায় এখানটায় খোয়াই নদীর জলে স্নান করতে এসেছিলেন। এবং যেটা এলাকার লোকজনদের যেটা বক্তব্য, ওইখানেই পা পিছলে উনি নদীর জলে পড়ে যায় এবং সেখান থেকেই ওনার নিখোঁজ। এবং ওনার খোঁজে স্থানীয় অগ্নি নির্বাপক দপ্তর থেকে শুরু করে আপদমিত্র এবং স্থানীয়রা তল্লাশি চালাচ্ছে।
একদম, একদম। শিবজ্যোতি, তোমার কাছে আবারও যাব।
দীপক দাস নামে একজন ব্যক্তি, উনি স্নান করতে নেমে আর উঠেনি, এই বলে অভিযোগ আর কি মানুষ।
কোন সময় হয়েছে ঘটনা?
ঘটনা ধরুন না আর ঘন্টাখানেক আগে হবে।
এটা কোন জায়গা এটা?
এটা আমাদের চাকমাঘাট।
মানে মূল ঘটনাটা, মানে, কি?
মূল ঘটনাটা হচ্ছে আমাদের চাকমাঘাটই, মানে নদীর জল তো এখন বাদ দেওয়ানো, মানে তাই উনি স্নান করতে নেমেছিল ওখানে। যদি ওখানে থাকেন না উনি, ওনার স্থায়ী বাসিন্দা চাকমাঘাট, আগরতলা এখন থাকেন। ওনার নাম দীপক দাস।
বয়স?
বয়স আনুমানিক 45 হবে।
এখন কি ফায়ার সার্ভিস তারা আইছে?
হ্যাঁ, ফায়ার সার্ভিস তারা আসছে এবং এই এসে ওই জলে একটু খোঁজাখুঁজি করতেছে, জলে তল্লাশি চলছে।
কোন সময় হয়েছে ঘটনা?
ঘটনাটা আনুমানিক ঘন্টাখানেক আগে হবে।
ঘটনা আমরা একটা কল পাইছি 4:30টার সময় যে চাকমাঘাট নৌকাঘাটে একটা লোক জলে পড়ছে, স্নান করতে আইয়া ছিলকে পড়ে গেছে, নাম দীপক দাস। তৎক্ষণাৎ আমরা আইলাম, আইয়া তো তল্লাশি অভিযান চালানো হইতেছে পাবলিকের সঙ্গে, অন্তত পাওয়া গেছে।
আপনারা তল্লাশি চালাইতেছেন নাকি?
হ্যাঁ, তল্লাশি জারি আছে, পাবলিকও আছে সাথে।